সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমরা অষ্টম শ্রেণীর সাধারণ গণিতের অনুশীলনী 4.1 থেকে আমরা 13 নম্বর প্রশ্নটি সমাধান করব। আর এই 13 নম্বর প্রশ্নটি আবার চারটা প্রশ্ন সমন্বয়ে গঠিত। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তবে দেখে অনেকেই অবহেলার সাথে রাখে। তবে যদি এই প্রশ্নগুলো আপনি খুব ভালোভাবে শিখতে পারেন বা এদের ব্যবহারগুলো যদি শিখতে পারেন, তাহলে আমার মনে হয় অন্যান্য মান নির্ণয়ের অঙ্কগুলো আপনি খুব সহজভাবে ক্যাচ করতে পারবেন যে এখানে আমাদেরকে কোন সূত্রটি প্রয়োগ করতে হবে, অর্থাৎ এই সূত্রের ব্যবহারগুলো কীভাবে করতে হয়, এই জিনিসগুলো খুবই ক্লিয়ার হয়ে যাবেন। তো আমরা প্রথমে ক নম্বর প্রশ্নটি সমাধান করব। তার এখানে আর ক নম্বর প্রশ্ন এখানে আমরা লিখলাম না, পরবর্তী অঙ্কগুলো আমরা আরেকটা স্টেপে করবো, অর্থাৎ সেখানে একটু ভিন্নতা আসবে। আমরা প্রথমে যেটা এই অঙ্কটা কীভাবে করবো দেখুন, 5p - 3q p + 7q, এখানে দেখুন 5p + 3q একটা ব্র্যাকেটে, p + 7q আরেকটা ব্র্যাকেটে। এখানে বলছে দুইটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করো। দুইটি রাশি, এখানে একটা রাশি আর একটা রাশি, দুইটা ব্র্যাকেটে বর্গের অন্তর, বর্গ মানে কি স্কোয়ার, আর অন্তর মানে হচ্ছে বিয়োগ, অর্থাৎ অন্তরূপে প্রকাশ করতে হবে। অর্থাৎ অঙ্ক দুইটির দুই পাশে দুইটা স্কোয়ার হবে, মাঝখানে অবশ্যই মাইনাস চিহ্ন হবে। সেভাবে যদি আমরা প্রকাশ করতে পারি তাহলে কিন্তু অঙ্কটা আমাদের সমাধান সম্পূর্ণ হবে। এখানে আমরা প্রথমে যেটা লিখব, আমরা অঙ্কটা বসিয়ে নেব। এই যে প্রথমে এই অঙ্কটা আমরা এখানে বসালাম, এটা হচ্ছে এ ধরলাম আর এটা ধরলাম বি ধরলাম, আমরা মনে মনে একটু ধরে নেব। তাহলে কিন্তু আমাদের এ বির সূত্র, এটা যদি এ হয় আর এটা যদি বি হয়, তাহলে এ বির সূত্রটা কি, সূত্রটা একটু প্রথমে আমরা দেখি। দেখুন এ বির সূত্র, দেখুন এখানে কিন্তু প্লাস মাইনাস কিচ্ছু নাই এ বির, তাই না? সূত্রটা হচ্ছে a plus b by two তার whole square minus a minus b by two তার হোল স্কোয়ার। এখানে আমরা সূত্র এ হচ্ছে কি, এ হচ্ছে 5p - 3q, এটাই হচ্ছে এ, আর এই যে পি প্লাস 7q এটাই হচ্ছে বি। আমরা জাস্ট ওই ফরম্যাটটা ব্যবহার করব, কিন্তু এ হলো এটা আর বি হলো এটা। এটা প্রকাশ করতে পারলে কিন্তু আমাদের অঙ্কটা সমাধান হয়ে যাবে। সেটা দেখুন কিভাবে আমরা অঙ্কটা সমাধান করছি, একটু খেয়াল করে দেখুন। এখানে প্রথমে 5p - 3q এটা হচ্ছে এ, প্রথমে বলছে কি এ প্লাস বি, এই ব্র্যাকেটের মধ্যে যেটা বসালাম minus sorry a plus b, b হলো কি পি প্লাস 7q, এই যে পি প্লাস 7q দুইটা আমরা ব্র্যাকেট রাখলাম, এই জন্য কিন্তু আমরা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করছি, এবং সবার বাইরে স্কোয়ার আছে, সেই স্কোয়ারটা আমরা কিন্তু এ রাখলাম, মাইনাস দিলাম, মাঝখানে মাইনাস আছে, এ মাইনাস বি তার whole square, b by two তার হোল স্কোয়ার, এখানেও এ হলো প্রথম ব্র্যাকেট, বি হলো সেকেন্ড ব্র্যাকেট, আমরা ঠিক তাই করলাম, বাই টু তার উপরে হোল স্কোয়ার দিলাম সেকেন্ড ব্র্যাকেট দিয়ে। এবার আমরা যেটা করব, এই যে ব্র্যাকেটটা উঠাই দেবো, এই যে উপরে যে ব্র্যাকেটগুলো আছে আমরা ব্র্যাকেট উঠাই শুধুমাত্র ফার্স্ট ব্র্যাকেট রাখবো, তাই না? ওখানে আমরা স্কোয়ারটা কিন্তু সেই আগের মতো করে রাখবো। দেখুন আমরা এবার ফার্স্ট ব্র্যাকেট রাখলাম, এখানে এই যে প্লাস আছে, প্লাস থাকলে চিহ্নের কোনো পরিবর্তন হয় না, যা থাকে তাই, জাস্ট আমরা ব্র্যাকেটটা উঠাই দিলাম। দেখুন উঠাই দিলাম, এখানেও কিন্তু তাই উঠাই দিলাম, এখানে যে এখানে মাইনাস আছে বলে এখানে প্লাস হয়ে গেল, প্লাস মাইনাসে কী হয় মাইনাস, এই জন্য কিন্তু -7 পেয়ে গেল। আর এখানে যে মাইনাস ছিল সেটা তো এখানে আসেই। এবার দেখুন এই যে উপরে থেকে আমরা একটু যদি ক্যালকুলেশন করি, 5p আর এই একটা পি, 6টা p, 3q minus 7q plus, 7টা থেকে 3টা বাদ দেন, থাকছে কটা 4টা। আমরা ঠিক সেটাই এখানে দেখিয়ে দেবো। দেখুন এই যে 6p plus 4q, এই ক্যালকুলেশনগুলো এটা হচ্ছে, এখানে কী হচ্ছে দেখুন 5p আর এর 5p থেকে একটা পি বিয়োগ করতে হবে, একটা মাইনাস আছে, তার মানে কি 4p আর এখানে -3q -7q, দুইটাই মাইনাস হলে যোগ করতে হয়, কিন্তু মাইনাস চিহ্নটা বসে, এই সেই বসে দিলাম। এবার দেখুন এটাও জোড় সংখ্যা, এটাও জোড় সংখ্যা, অর্থাৎ আমরা উপর থেকে 2 কমন নিতে পারবো, এখান থেকে 2 কমন নেবো, এখান থেকেও 2 কমন নেবো, তবে সেটা পরের পেজে চলে যায়। দেখুন আমরা এই পরের পেজে চলে আসলাম ওই লাইনটা নিয়ে, যাতে আমাদেরকে বুঝতে সহজ হয়। এখানে আমরা কমন নিয়ে দেখাবো। এই যে উপর থেকে 2 কমন নিলে থাকছে কি 3 দুগুণে 6, এই যে 3p plus 2q, দেখছেন এখানেও কিন্তু তাই হলো, এখানেও 2 কমন নিলে 2 দুগুণে 4, 5 দুগুণে 10, অর্থাৎ 2p minus 5q। তাই করলাম। এখন এই দুইটা 2 কাটা যাবে, অর্থাৎ নিচের উপরে কাটাকাটি চলে যাচ্ছে। দেখুন আমরা কেটে দিচ্ছি, এই 2 কাটলাম, এখানকার এই 2টাও কাটবো, এখানে 2 কাটবো, এখানেও 2 কাটবো, থাকছে কি 3p plus 2q তার whole square, 3p plus 2q তার whole square minus 2p minus 5q তার হোল স্কোয়ার। এটাই কিন্তু অ্যান্সার। অর্থাৎ বলছিল দুইটি বর্গের অন্তরূপে প্রকাশ করো, দুইটি বর্গের সংখ্যা দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করতে বলছে। বর্গ তো উপরে স্কোয়ার, বর্গ মানেই তো স্কোয়ার, স্কোয়ার উঠে যাচ্ছে, আর মাইনাস আছে, অন্তর মানে কি মাইনাস, সমষ্টি মানে যোগ, অন্তর মানে বিয়োগ। এই যে বিয়োগ আকারে আমরা এটা দেখাতে পারলাম, অর্থাৎ এটাই কিন্তু হচ্ছে এই প্রশ্নটার অ্যান্সার। আশা করি আমরা বুঝতেই পারছি। এবার আমরা খ নম্বর প্রশ্নে চলে যাচ্ছি, পরের পেজে চলে আসলাম। দেখুন আমরা খ নম্বর প্রশ্নটা এখানে রেখে দিলাম, 6a plus 9b 7b minus 8a। এবার আমরা একটু ভিন্নতা নিয়ে আসবো অঙ্কের সৌন্দর্য বৃদ্ধির জন্য। অঙ্কের সৌন্দর্য বৃদ্ধির জন্য আমরা একটু ভিন্নতা নিয়ে আসবো। দেখুন আমরা এই ফর্মুলাটা ব্যবহার করব, আমরা জানি লিখব। প্রথমে অঙ্কটা আমরা জানি লিখে সূত্রটা লিখলাম। সূত্রটা এখানে যদিও আগের অঙ্ক কোনো সমস্যা ছিল না, তবে একটু সৌন্দর্য হ্রাস পায়, এই জন্য আমি দুটো সিস্টেমে রাখলাম যাতে আমাদেরকে একটু বুঝতে সহায়ক হয়। আমরা জানি লিখে সূত্রটা লিখলাম, দিয়ে এই যে এটা হলো এ, এটা হলো বি, অতএব এটার সমান কি এ বি সমান যদি এই সূত্রটা হয় তাহলে এটার সমান কী হবে, ওই একই ফরম্যাটে আমরা ব্যবহার করবো। দেখুন ঠিক একই ফরম্যাটটাই ব্যবহার করে আসলাম। এখানে জাস্ট আমরা মান এ হলো কি 6a plus 9b 7b minus 5, এটা হচ্ছে বি, এ প্লাস বি, এই যে a plus b first bracket এখানেও ব্যবহার করলাম, এখানেও উপরে দেখুন ফার্স্ট ব্র্যাকেট দিয়ে লাস্ট আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে পাওয়ারটা উপরে দিয়ে দিলাম। নিচে যে 2 আছে সূত্র 2, সেই 2 বসিয়ে দিলাম, নিচে সূত্র 2। এবার এই ব্র্যাকেট উঠাই দিয়ে অর্থাৎ প্লাস গুণ করে দিতে হবে, প্লাস গুণ করলে যা তাই হবে। দেখুন এই যে প্লাস গুণ করলে এখানে যা ছিল তাই হয়ে গেল, আর এইখানে একটু পরিবর্তন হলে এখানে -7b, এই যে -7b, এই যে মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল এখানে 8a। এবার যদি ক্যালকুলেশন করি 6a আর এখানে 7 না 8a, 6a আর 8a, 8 হলে মাইনাস, আর তাহলে 2 একটু মাইনাস হয়ে যাচ্ছে, তাহলে এটা পরে রাখবো 7b আর 9b, 7b আর 9b দুটাই প্লাস, তাহলে এখানে আমরা ঠিক এভাবে করবো, এই যে 7 আর 9 কত হচ্ছে 16b minus 2a, মাইনাসটা আমরা পরে নিয়ে আসলাম, কারণ কি এখানে মাইনাস চিহ্নটা আগে বসালে একটু দেখতে অসৌন্দর্য লাগে, তাই না হলে আমরা আগে বসাইতে পারতাম, তবে সেই ক্ষেত্রে একটু আমাদের জটিলতা মনে হতে পারে আমরা যারা নতুন আছি, তবে যারা এক্সপার্ট তাদের কোনো সমস্যা হবে না। আর এখানে কী করলাম দেখুন 6a 5a ওই 8a, 6 আর 8 যোগ করলে হচ্ছে কত, সরি 6a, এখানে আমরা ক্যালকুলেশন করিনি, 6a plus 8 এখানে আমরা যোগ করলে হচ্ছে কত 2b, কেন ও আচ্ছা সরি 14 এটা আমরা লাস্টে নিয়ে গেলাম কেন, এখানে স্লাইড আমরা ফার্স্টেও রাখতে পারতাম। এই যে 6 এবং 8 6 14 এ আর 9b আর 7b অর্থাৎ 2b, 2bটা আমরা আগে নিয়ে আসলাম। এখানে যেহেতু বি এ নিয়ে আসছি এই জন্য হয়তো নিয়ে আসছি, তবে না নিয়ে আসলে কোনো সমস্যা ছিল না, হয়তো আমি যখন অঙ্কটা করছি তখন এভাবে মনে করে নিয়ে আসছি, তবে আপনারা আগে পিছিয়ে করতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা পরের পেজে একটু যাই, যে এখানে আবার আমরা ঠিক ওই লাইনটাই নিয়ে আসলাম, কমন নেব ওই জায়গা, এখানে কমন নিলাম। দেখুন 8b minus এ আর এখানে আছে কি বি প্লাস 7a, কোনো সমস্যা নেই, এখানে কাটাকাটি করলে আমরা কেটে দিতে পারবো, কেটে দিলাম, এখানেও কেটে দেবো, এটাও কাটলাম, এটাও কাটবো, থাকছে উপরে যেটা আছে সেটাই আমরা মাইনাস আকারে দেখাবো। এই যে 8b minus এ তার whole square minus b plus 7a তার হোল স্কোয়ার, এটা হয়তো আমাদের অ্যান্সার শিটে আছে, আমি এই স্লাইডগুলো আরও আগে করছি যে কারণে একটু বলতে পারছি না। অ্যান্সার শিটে যদি এভাবে থাকে এভাবে দিতে পারি, তবে 7a আগে দিলে কোনো সমস্যা না, আমাদের অঙ্কের কোনো প্রকারের সমস্যা হবে না, যেভাবে খুশি সেভাবে আমরা দিতে পারি। তবে কি মাইনাস থাকলে অবশ্যই তার আগে মাইনাস চিহ্নটা দিতে হয়, এটাই আর কি। আচ্ছা, এটা অ্যান্সার আমরা বের করে ফেললাম, এটাই হচ্ছে অ্যান্সার, অ্যান্সার আমরা লিখে দিলাম। এবার আমরা গ নাম্বার প্রশ্ন চলে যাচ্ছি, আবারও পরের পেজে চলে আসলাম। দেখুন 3x plus 5y 7x minus 5y, বুঝতে পারছি 3x plus 5y 7x minus 5y, এটাই এ, এটা বি। তাহলে আমরা জানি এখানেও লিখবো ঠিক একই ফরম্যাট ব্যবহার করব। এ বি সমান সমান সূত্রটা লিখলাম a plus b by 2 তার whole square minus a minus b by 2 তার হোল স্কোয়ার, সূত্রটা লিখলাম। লেখার পরে এবার অতএব দিয়ে আমরা অঙ্কটা বসিয়ে দেবো, ঠিক এটা হলো এই ব্র্যাকেটে এ এই ব্র্যাকেটে বি, আমরা ঠিক একই ফরম্যাটে যাচ্ছি। কিন্তু দেখুন আমরা ঠিক ওই সূত্রটা ব্যবহার করলে এভাবে পাচ্ছি, এই যে 3x plus 5y 3x plus 5y এ পর্যন্ত এ, এটা হচ্ছে বি, এ প্লাস বি, টোটালের উপরে যে স্কোয়ারটা আছে স্কোয়ারটা আমরা সেকেন্ড ব্র্যাকেটের বাইরে রাখলাম, যেহেতু দুইয়ের জন্য স্কোয়ারটা লম্বা করে স্কোয়ার, এখানেও ঠিক তাই করলাম। আশা করি আমরা বুঝতেই পারছি। পরের লাইনে যেটা করছি ব্র্যাকেটে উঠাই দেবো, এখানে এই যে মাইনাস মাইনাস প্লাস হয়ে গেছে কিন্তু 5y আর এখানে 7x এর আগে মাইনাস হয়ে গেল, এই যে মাইনাস, এই মাইনাসটার সাথে গুণ করা হয়েছে, এটাই হলো। এখন আমরা ক্যালকুলেশন করলে 3x আর এখানে আর এক্স হলো কত 7x, 7 আর 3 10, আমরা দেখতেই পাচ্ছি এই যে 10x আর এই 5y 5y কাটাকুটি হয়ে যাচ্ছে। দেখুন 5y থেকে 5y বিয়োগ করলে কিছুই থাকছে না। আবার এখানে আছে 3x minus 7x, 7 থেকে 3 বাদ দিলে কত থাকছে মাইনাস 4x, আর 5y 5y দুটোই প্লাস, অর্থাৎ 10y, এই যে 10y minus 4x, এই যে আমরা দিয়ে দিলাম এখানে। দেওয়ার পরে দেখুন এখানে আমরা আবারও কমন নেব, আমরা এই পেজে চলে আসলাম, এখানে যদি এই লাইনটাতে আমরা একটু কমন নেই, দেখুন এই যে 2 into 5x by 2, এখানে কাটাকুটি করবো, তাই আমরা কিন্তু এভাবেও কাটাকুটি করতে পারি, কোনো সমস্যা নেই, এখানে সরাসরিও কাটতে পারি। তবে আমি এভাবে দিচ্ছি যাতে আপনাদের একটু বুঝতে সহায়ক, যেহেতু প্রত্যেকটাই আমরা কমন নিলাম, আমরা এভাবেও করতে পারি। তবে এখানে সরাসরি 5 দুগুণে 10 সেটাও কাটতে পারি, তাতে আমাদের কোনো প্রকারের সমস্যা থাকবে না। এখন দেখুন এখানে কি, এখানে 2 আর 2 কাটা যাচ্ছে, থাকছে কি minus 2x minus 5y। দেখুন সেটা কীভাবে করছি, এখানে 2 কাটলাম, উপরে 2টাও কাটবো, এখানে 2 কাটবো, উপরেটাও কাটবো।
কাটার পরে যেটা থাকছে আমরা সেটাই মাঝখানে বসিয়ে দেবো। এই দেখুন 5x minus whole square minus 2x plus 5y minus 2x plus 5, এই যে মাইনাসটা আগে যে মাইনাসটা আছে মাইনাসটা এখন গুণ করে দিলাম কিন্তু, সরি এই 2x, হ্যাঁ এখানে মাইনাসটা থাকছে সেই মাইনাসটা এই, আর এই যে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে। এখানে দেখুন আমাদের একটু বোঝার সুবিধা আছে, এখানে minus 2x minus 5y minus minus plus 5y এখানে ঠিক আছে, কিন্তু 2x আগে এখানে মাইনাস হবে, আমি এখানে ভুল করছি। পারলে একটু আপনারা ট্রাই করবেন, সব সমস্যার সমাধান হবে। আমরা এখানে 2x আগে মাইনাস দেবো, আর 2x আগে মাইনাস দিলে 5yটা আগে বসাবো, পরে মাইনাস 2xটা বসাবো, সেটাই জাস্ট। এই যে এখানে এই যে 5x, এখানে হবে 5y minus 2x, এখানে ব্র্যাকেটের আগে তো মাইনাস থাকবে, উপরে যে স্কোয়ারটা থাকলো সেটাই। এই যে দুইটি বর্গের অন্তরূপে প্রকাশ, অর্থাৎ দুইটা স্কোয়ার থাকবে, সেই স্কোয়ারটা রয়ে গেল। আমরা ঠিক এভাবে করে নেবো। জাস্ট এখানে আমার একটু স্লাইডে মিস্টেক, তাতে কোনো সমস্যা নেই, আমরা ঠিক করে নিতে পারবো। আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি, অর্থাৎ আর একটা অঙ্ক আছে ঘ নাম্বার, সেটাতে চলে আসলাম। দেখুন 5x plus 13 5x minus 13, দুইটি বর্গের বর্গের অন্তরূপে প্রকাশ করো, তাই না? আমরা এখানেও ঠিক একই কাজ করবো। আমরা জানি এবি লিখলাম সূত্রটা a plus b by two তার whole square minus a minus b by two তার হোল স্কোয়ার। এখানে আমরা কী করছি দেখুন, অতএব এটা সমান আমরা লিখবো, অতএব যে সূত্রটা লিখলাম দেখুন মানগুলো বসিয়ে দিলাম, এর মান হচ্ছে এই ব্র্যাকেটটা, বির মান হচ্ছে এই ব্র্যাকেটটা। এটা আমরা আবার একবার রিপিট করছি, জাস্ট বসিয়ে দিলে যেটা হয় সেটা আমরা বসে, উপরে যে স্কোয়ারটা ছিল সেই স্কোয়ার কিন্তু এই, আর এই স্কোয়ারটা এই, এই মাইনাসটা কিন্তু এই মাইনাসটা দিয়ে এবার ক্যালকুলেশন করবো। আমরা জাস্ট ওই ব্র্যাকেটটা উঠাই দেবো, সব ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে নিয়ে আসলাম। দেখুন 5x 5x দুইটাই প্লাস 13, এখানে 13 13 13 কাটা, অর্থাৎ 13 তো 13 বাদলে কিছুই থাকবে না। এখানে কি থাকছে 5x minus 5x, এইটা মাইনাস এটা প্লাস, 5x কাটা 13 প্লাস, এখানেও 13 প্লাস, অর্থাৎ এখানে কিন্তু একটু অন্যরকম অঙ্ক দেখতে পাচ্ছি, 5x আর 5x পাঁচটা পাঁচটা 10টা, আর এখানে 13 13 কাটাকাটি হয়ে যাচ্ছে, তাহলে 10টা x by 2, আর এখানে 26 বাই 2 কেন থাকছে, এই যে 5x আর এই 5x একটা প্লাস আর একটা মাইনাস কাটাকাটি হয়ে যাচ্ছে, এই জন্য থাকছে। তাহলে 13 আর 13 যোগ করলে হচ্ছে 26, এই 26 আর নিচে যে 2 আছে সেই 2। এবার দেখুন কাটাকুটি করবো, কাটাকুটি করলে যেটা থাকবে আমরা সেটাই বসাবো দেবো। এই যে 5x 5 দুগুণে 10, 5x তার হোল স্কোয়ার, এখানে 13 দুগুণে 26, এই 13 তার হোল স্কোয়ার। এটাই কিন্তু আমরা বর্গের অন্তরূপে প্রকাশ করতে বলছে, মাঝখানে মাইনাস আছে, দুই পাশে স্কোয়ার আছে, এটাই কিন্তু অ্যান্সার, আমরা বুঝতেই পারছি। তো ফ্রেন্ডস আমরা 13 নম্বর প্রশ্নটাও সমাধান করে ফেললাম। আশা করি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলটিতে এখনও নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে সর্বপ্রথম আপনার ফোনে পৌঁছে যায়। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।